তুমি কি এভাবে নামাজ আদায় করতেছো? হ্যাঁ, কেন, কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই, কিন্তু অল্প একটু সমস্যা আছে। মেয়েদের নামাজ পড়ার নিয়ম হচ্ছে সতর ঢাকতে হবে, আর সতর ঢাকা মানে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ঢাকতে হবে, শুধু মুখমণ্ডল এবং হাতের কবজি বের হয়ে থাকবে। আমি তো এভাবেই নামাজ পড়ি, আমি এভাবে নামাজ পড়লে কি নামাজ হবে না? হবে না ঠিক এরকমটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কার নামাজ কবুল করবেন কার নামাজ কবুল করবেন না এটা তো আসলে আমরা জানি না, কিন্তু তারপরেও যদি তোমার সুযোগ থাকে সঠিক নিয়ম কানুন জেনে তারপর সেটা মেনে তারপর নামাজ আদায় করা, তাহলে সেটা করা উচিত। হ্যাঁ, তা অবশ্য তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার কাছে তো ওইরকম কোনো নামাজের কোনো হিজাব বা ওই ধরনের কোনো ড্রেস নেই যেটা পরে আমি নামাজ পড়বো বা নামাজের সঠিক নিয়ম মানা হবে। আমি তো এভাবেই সবসময় নামাজ পড়ে আসতেছি। আমাদের জীবনে চলার পথে অনেক কিছু এরকম আছে যেগুলো আমরা জানি না, তবে যখনই জানার সুযোগ আসে তখন আমরা সেটা জানার চেষ্টা করি এবং জেনে সঠিকভাবে চলার চেষ্টা করি। নামাজের ক্ষেত্রে এই অজ্ঞতাগুলো তো রাখা উচিত নয়, জানার সুযোগ থাকলে জানতে হবে। আর এখন অনেক সুন্দর সুন্দর হিজাব পাওয়া যায়, যে হিজাবগুলো ব্যবহার করা অনেক সহজ, অনেক আরামদায়ক এবং সেই সাথে সঠিক নিয়মও মানা সম্ভব। এই নাও, আমি তোমাকে একটি নামাজের হিজাব দিলাম, এটা পরে দেখো কেমন লাগে। আচ্ছা ঠিক আছে। বাহ, এটা তো খুব সুন্দর প্যাকেটের মধ্যে। কাপড়টা তো অনেক সফট।
কাপড়টা অনেক সফট, কারণ হচ্ছে এটা অরিজিনাল বেক্সি ভয়েল।
ওয়াও, এটা তো খুবই সুন্দর, কালারটাও অনেক চমৎকার।
আমরা অন্যান্য পোশাকের পিছনে কত টাকা খরচ করি, অথচ নামাজের জন্য যে একটি সহিহ নামাজের পোশাক থাকা দরকার সেটা আমরা ভুলেই যাই। এই নামাজের লং হিজাবটির বুকে এবং হাতায় লেস দিয়ে কাজ করা আছে। হাতা যেন ওপরের দিকে উঠে না যায় এজন্য সুন্দরভাবে ফিতার ব্যবস্থা করা আছে। সেই সাথে পোশাকটি পর্যাপ্ত পরিমাণে লম্বা,
সত্যি অসাধারণ।
সাইডে ফিতা দেওয়া আছে, যদি কারো অনেক বেশি লম্বা হয় তাহলে ফিতাটা বেঁধে দিলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। থুতনির নিচে অ্যাডজাস্টেবল এলাস্টিক দেওয়া আছে, যার কারণে যে কারো ফেসে এটি অতি সহজেই হয়ে যাবে। মাথার পিছনে বাঁধার জন্য দুই কানে দুই পাশে দুটি ফিতা দেওয়া আছে। আর সেই সাথে পোশাকটি অনেক ঢিলে ঢালা, যার কারণে শরীরের অবয়বও বোঝা যায় না। এ ধরনের সুন্দর নামাজের পোশাক পরে নামাজ আদায় করলে মনটাও অনেক প্রফুল্ল হয়ে যায়। এই নামাজের পোশাকগুলো আপনারা পেয়ে যাবেন গিফট অ্যান্ড ক্রাফট পেজে। আমার মনে হয় প্রত্যেকটি মা বোনের কাছে সহিহ ও শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য এ ধরনের একটি পোশাক অন্তত থাকা উচিত।
আসলে নামাজের হিজাবটা অনেক সুন্দর, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা নামাজের হিজাব দেওয়ার জন্য।